আসসালামু আলাইকুম, দৈনিক জয়সাগর অনলাইন টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ পৌর নিউ সুপার মার্কেটে। আসন্ন ঈদকে ঘিরে এখানকার কি পরিস্থিতি, কি ধরনের পোশাকের প্রতি গ্রাহকদের চাহিদা এবং দোকানের বেচাকেনার কি পরিস্থিতি, সার্বিক বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন ভিতরে যাই।
কেনা এবার তুলনামূলকভাবে কম, এর আগের বার ভালো ছিল। এবার আসলে সম্ভবত দেশের অবস্থা ভালো না, এই জন্য সম্ভবত বেচাকেনাটা একটু কম।
আসন্ন ঈদকে সামনে রেখে সিরাজগঞ্জ পৌর নিউ সুপার মার্কেট ক্রেতাদের সুবিধার কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের পোশাক, জুতা, পাঞ্জাবি সহ নানা ধরনের পণ্য সরবরাহ করার চেষ্টা করছে। সর্বনিম্ন থেকে শুরু করে আসলে সর্বোচ্চ দামের পোশাকগুলো সবার সামর্থ্য ও পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারেন আসলে সেজন্যই আসলে ব্যবস্থা করা হয়েছে। এখানে সকাল দশটা থেকে গভীর রাত পর্যন্ত ক্রেতাদের ভিড় লেগে থাকে। তারা নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য, বন্ধুবান্ধবের জন্য রুচিশীল পোশাক কেনার চেষ্টা করছে। এখানে প্রায় প্রতিটি দোকানে ক্রেতারা তাদের কাঙ্ক্ষিত পোশাকটি খুঁজে পাওয়ার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবার ঈদে গতবারের চেয়ে আপনার দাম তুলনামূলক বেশি, হ্যাঁ। আর ওভারঅল যা দেখতেছি আর কি, কাপড়ের খুব একটা ভেরিয়েশন নাই, একটু হালকা মানে চেঞ্জ আছে, বাট দামের তুলনায় একটু বেশি গতবারের চেয়ে।
এবার ঈদে মোটামুটি আপনার ইন্ডিয়ান কিছু ড্রেস আছে, পাকিস্তানি কিছু সিম্পলের মধ্যে কিছু কাজ করা ড্রেস, মানে এগুলাই মোটামুটি চলতেছে। আর কাস্টমার বলতে আপনার কাস্টমার ধরেন যে মধ্যম ফ্যামিলি লোকজন, মানে ওরকম মানে অল্প কেনাকাটা, যাদের মনে করেন চাহিদা ছিল মনে করেন যে আট দশটা, তারা কম নিতেছে এরকম আর কি। বেচা কিনা আপনার মোটামুটি গত কয়েকবার তুলনামূলক একটু কমই। আপনার এই লোকজন একটু সকালের দিকে একটু আপনার বেশি ভিড় হয়, আর আপনার রাত্রে এবার মোটামুটি ওরকম একটু কম হচ্ছে। মানে অনেকে মনে করেন যে রাত্রে বাসা থেকে বের হতে পারতেছে না, মানে ছিনতাইকারী, মানে এরকম এলোমেলো কারণে মনে করেন যে রাত্রে একটু লোকজন কম হয়, কিন্তু আপনার সারাদিন মোটামুটি লোকজন।
এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা দোকানে দর্শক মণ্ডলী, প্রত্যেকটা দোকানেই কিন্তু খুবই সুন্দর সুন্দর পোশাক তারা ডিসপ্লেতে রাখছে, যাতে সবাই তাদের নিজস্ব বা নিজের পছন্দ অনুযায়ী কাঙ্ক্ষিত পোশাকটি সহজেই খুঁজে পেতে পারে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে দোকানদারদের বর্তমান পরিস্থিতি কী, তাদের কেনাবেচা কীরকম বা কী ধরনের পোশাক তারা গ্রাহকদের জন্য সিলেক্ট করেছে। আসলে আমরা শোনার চেষ্টা করব, দেখি তারা কি বলে।
আলহামদুলিল্লাহ, পয়লা পয়লা মানে কেনা বেচা একটু নর্মাল গেছিল, তারপরে দশটার পরেই মনে হয় যে রোজা দশটার পরেই বেচা কেনা আলহামদুলিল্লাহ বেশ ভালোই বোঝা যেতেছে। মানুষ সবাই আগ্রহের সাথে কেনাকাটা করতেছে। আর ছেলে বুড়ো বয়স্ক যারা আছে সকলেই বেশ আনন্দের সাথে। আর আমাদের এই নিউ মার্কেটটা এই অনেকটাই মূল্য কম, যার কারণে মানুষ দরদাম করে কিনতে পারে খুব সহজে।
এই স্যান্ডেল ট্যান্ডেল ছোট বাচ্চাদের, তারপরে জামা ছোট বাচ্চাদের।
সবার মার্কেট হয়েছে?
হ্যাঁ, সবার মার্কেট ক্লিয়ার।
আপনার মার্কেট হয়েছে?
জি।
দেখতে পাচ্ছেন সুপার মার্কেটের বাইরে সুপার মার্কেটের বাইরে আসলে গাড়ি রাখার জন্য আসলে সুন্দর পার্কিং এরিয়া রাখা হয়েছে। আসলে এখানে ক্রেতারা ক্রেতারা বা বিক্রেতা, এখানে ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু আসলে তাদের মোটর সাইকেল ও অন্যান্য যানবাহন যানবাহন যেন খুবই সুন্দরভাবে রাখতে পারে সেজন্য কিন্তু আসলে ব্যবস্থা করা হয়েছে। আসলে সুন্দরভাবে পার্কিং করার জন্য বা পার্কিং পার্কিং নির্দেশনা দেওয়ার জন্য আসলে কিন্তু এখানে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মার্কেটের ভিতরের আংশিক কিছু পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করলাম। আমি মোহাম্মদ সজীব হোসেন, দৈনিক জয়সাগর অনলাইন টেলিভিশন, সিরাজগঞ্জ।